আসসালামু আলাইকুম। কথায় আছে, অল্প ভুলে বড় বিপদ। আসলে বিপদ কখন কার আসে কেউ জানে না ভাই। তুচ্ছ ঘটনাতেও বড় কোনো বিপদ হতে পারে, তছনছ হয়ে যেতে পারে স্বপ্ন। আমার সাথে যে ভাইটি আছে, এ ভাইয়ের আজকে একটা করুণ গল্প শোনাবো। ভাই, কি হয়েছিল আপনার সাথে?
ভাই, আমি ওই তাবাক উমরা করতে যাই, তাবাক করে লেগে একটা ফোন পাইছিলাম।
মানে তাওয়াফের জায়গাতে ফোনটা পড়েছিল,
হয়, ওই কাবার পাথরের ওই জায়গায়। তো ফোনটা আমি নিচে থেকে উঠাইছি উঠাইছি ও ভাই সিআইডি এসে আমার মানে ধরেছে, ধরে নিয়ে যা ধন আমাকে মুক্ত লেগে গেছে, মামলা দিছে।
মামলা দিছে। আচ্ছা, ওকে। আমি বিষয়টা আপনাদেরকে বলি। আমি এর আগেও চার থেকে পাঁচটা পোস্ট করেছিলাম, একটা ভিডিও করেছিলাম। আল হারাম শরীফ আমাদের পবিত্রতম জায়গা। এই জায়গার নিরাপত্তা অত্যন্ত কঠিন, অত্যন্ত শক্ত। সিসিটিভি প্রত্যেকটা জায়গাতে আছে। এই যে উনি তাওয়াফ করতেছে, দেখেন হাজারো মানুষের ভিতরে উনি তাওয়াফ করতেছে। উনি যে মোবাইলটা উঠাচ্ছে এটা কিন্তু ডিটেক্ট করে ফেলছে, সাথে সাথে ওনাকে আটক করছে, আটক করে নিয়ে গেছে, ওনার নামে মামলা হয়েছে। যাই হোক, ইনশাল্লাহ ওনার মামলাটা সমাধান করার দায়িত্ব আমরা নিচ্ছি, চেষ্টা করব আমার পরিচিত উকিলের মাধ্যমে এটা সমাধান করে দেওয়ার জন্য। তবে আপনাদেরকে একটা সতর্ক বার্তা দিই, যারা আল হারাম শরীফে ওমরা করতে আসবেন, যে দেশ থেকে আসুন না কেন, অথবা সৌদি আরব থেকে, পবিত্র জায়গাতে আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে। এটা মদিনার ক্ষেত্রেও, কিছু পড়ে থাকলে সেটা তুলবেন না, কারো অ্যারাবিয়া বা হুইল চেয়ার ঠেলবেন না, জমজমের পানি নিয়ে হাঁটাহাঁটি করুন, তবে সতর্কতা অবলম্বন করুন, নাহলে জমজমের পানি বিক্রেতা হিসেবে আটক করে ফেলতে পারে। বড় বাসগুলো যখন আসে হাজি নামায়, তখন বাসগুলোর পাশে দাঁড়াবেন না। কেন দাঁড়াবেন না? এতে আপনাকে হামলা, হামলা বলতে আমরা যে মাল টানাটানি করে তা সে অপরাধে আপনাকে আটক করতে পারে। এছাড়া সেলুনের সামনে বসে থাকবেন না বা সেলুনের আশেপাশে দাঁড়িয়ে থাকবেন না। হারাম শরীফে যারা চুল কাটে দেখেন ডাইকে ডাইকে নিয়ে যায় না, এটাকে তারা অবৈধ মনে করে। তো আল হারাম শরীফ আমাদের পবিত্রতম জায়গা, এখানে আপনাকে অনেক বেশি সতর্ক হতে হবে। আমি আলহামদুলিল্লাহ আমি বাইরের দায়িত্ব নিচ্ছি, যতটুকু পারি আমার উকিলের মাধ্যমে, পরিচিত উকিল আছে তার মাধ্যমে এটা সমাধান করার জন্য আপিল করব। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আদালত থেকে এটা সমাধান হয়ে আসবে, তারপরে উনি দেশে চলে যেতে চাইব। আল হারাম শরীফ আমাদের আবেগের জায়গা, আমরা আবেগ নিয়ে আসি, আল্লাহ আল্লাহর উদ্দেশ্যে আসি, আল্লাহর সন্তুষ্টির জন্য আসি। আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর সৌদি সরকারও আল হারাম শরীফের নিরাপত্তার জন্য সব থেকে বেশি কঠোর অবস্থানে থাকে। অ্যাপ্রিসিয়েট জানায় তাদের আইন নিয়মকে, কারণ এখানে লাখো মানুষ ওমরা করতে আসে বিশ্বের বিভিন্ন দেশ থেকে। তাদের নিরাপত্তার বিষয়টা মাথায় রেখে অনেক বেশি সতর্ক থাকে তারা। ধন্যবাদ সবাইকে।